ওয়েল, আমি আমাদের তারকাদের সঙ্গে মঞ্চে আমন্ত্রণ জানাতে চাই রকিবুল ইসলাম রাকিব।
আচ্ছা, thank you.
Hello hello hello,
সবাই যেভাবে খাড়াই খাড়াই দিতে আছে।
কর্ডলেসটা বদলা। ওকে, আমি সবাইকে একটু অনুরোধ করব মঞ্চে থাকার জন্য। সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি Rakibul, international business division, Imdadul Haque Sarkar, fulfilment C E O Remark. আমন্ত্রণ জানাচ্ছি Mohammad Shahinur Rahman, director B S T I, Mohammad Saidul Islam, director B S T I.
যান যান যান, সামনে যান, আমার জুম আছে।
এবং কেকের টেবিলটাকে মঞ্চের সামনে নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
যান যান, বাইরেন বাইরেন, কেক কাটবো, কেক কাটবো, তাড়াতাড়ি।
সামনে যান।
এন বিএ জুম, আমার জুম।
হ্যালো জি, আমি আরো একবার মঞ্চে আসার জন্য অনুরোধ করছি Rakibul Islam Rakib, executive director, international business division, Imdadul Haque Sarkar, C E O Remark fulfilment, একই সঙ্গে Mohammad Shahinur Rahman, director B S T I, Mohammad Saidul Islam, director B S T I. আমি তাদেরকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা কেক কেটে রিমার্ক ডে আমরা বলছি, সো সেই Remark day two thousand twenty four আমরা আসলে এখন উদযাপন করতে চাই। আজকে রিমার্ক হারলানের প্রতিষ্ঠা বার্ষিকী এবং সেই দিনটাকে আমরা স্মরণীয় করে রাখতে চাই। দিনটি আমাদের জন্য বিশেষ, কারণ আমরা আসলে বেশ দ্রুততম সময়ে পেয়েছি জিএমপি সার্টিফিকেশন, যেটা আমাদের জন্য অনেক বড় আনন্দের। একই সাথে আজকে আমাদের যিনি director, honourable director megastar Shakib Khan, তিনি কিন্তু আজ এক্সপোর্ট অর্ডার সাইন করেছেন। সো এটাও আমাদের জন্য অনেক বড় অর্জন এবং গৌরবের।
ঠিক আছে, ওকে।
আর একটু মাঝে হবে,
এ ভাই, এই এ বড় ভাই, হালকা হালকা একটু সামান্য।
ভাই একটু ই হয়ে গেছেন।
এ ভাই বসেন না।
আমরা একটু রাউন্ড হয়ে যাই, কেকটা কেটে ফেলি।
আরে ভাই বসেন না, সামনে থেকে এটা আমরা নেবো কিভাবে বলেন?
ভাই, এই জায়গাটা কেউ দাঁড়ায় না।
একটু সামনে দাঁড়ালে আসলে বাকিরা কেউ দেখতে পাবে না, আমি অনুরোধ করছি।
আরে এই লোকটা অদ্ভুত।
আমরা চাই যে রিমার্ক হারল্যান্ড যে মহৎ লক্ষ্য বাস্তবায়নে কাজ করে যাচ্ছে, যাতে রিমার্ক হারল্যান্ডের সাথে আমরা আসলে সবসময় থাকতে চাই, আর অনেক সফলতা দেখতে চাই। এবং আজকে যেহেতু আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী, আমরা আশা রাখি আপনাদের সকলের হাত ধরে আগামী দিনগুলো খুব চমৎকার হবে এবং আমরা একসঙ্গে পথ চলবো, একসঙ্গে আরো অনেক সফলতা বয়ে নিয়ে আসবো, পুরো বিশ্বব্যাপী আমরা রাজত্ব করবো আমাদের এই প্রোডাক্টের মধ্য দিয়ে। সো আমি অনুরোধ করব আমাদের ডিরেক্টর মেগাস্টার শাকিব খানকে, তাহসান তাহসান খান, সিয়াম আহমেদ এবং বাকি যারা রয়েছেন প্রত্যেককে সঙ্গে নিয়ে কেক কেটে রিমার্কটি উদযাপন করার জন্য। জোরে একটা করতালি হবে,
হ্যাঁ আপু,
একটা জোরে করতালি প্রত্যাশা করছি। ওকে, ছবিটা আরেকবার লাগবে। আমরা কি আরেকবার আরেকবার কেকটা কাটতে পারি? আমরা আরেকবার কেকটা কাটতে চাই, ছবিটা দরকার। আচ্ছা, thank you, thank you so much. আপনারা সবাই সময় দিয়েছেন, আমাদের সঙ্গে ছিলেন। সো সবসময় এরকম আমাদের পাশে থাকবেন। আমরা চাই যে আমাদের যাত্রা যেন আরো সহজ হয়, সুন্দর হয়, মসৃণ হয়, এবং সেই যাত্রায় আপনাদেরকে সবসময় আমরা পাশে চাই। রিমার্ক হারলান চাই সুন্দরভাবে পথ চলতে এবং অবশ্যই মানসম্মত এবং গুণমানের দিক দিয়ে সেরা পণ্য উপহার দিতে, এবং শুধুমাত্র বাংলাদেশে নয়, বাংলাদেশে গণ্ডি পেরিয়ে অলরেডি আমরা পৌঁছে গেছি বিশ্ব দরবারে, এবং সেই বিশ্ব দরবারে আমাদের যাত্রা আমরা আসলে অব্যাহত রাখতে চাই। একটা গ্রুপ ছবি হবে।
সামনে চলুন, হ্যাঁ, সামনে চলে যাবো। দেখি বুমটা দেন তো, রাইজিং ভিডিওটা। না, আপনার মোবাইল মোবাইল আপনার দেন। মাসুম।